যে নারী পর্দা করে সে জান্নাতের ছায়ায় থাকে। পর্দা শুধু কাপড় নয়, এটি ইমানের ঢাল। সম্মানিত মুসলিম বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি এমন একটি বিষয়ের কথা বলতে চাই যা হয়তো অনেকের কান শুনেছে, কিন্তু হৃদয় খুব কম ছুঁয়েছে। একটি ফরজ আমল যা আমাদের নামাজ, রোজা, দান সাদকার মতোই গুরুত্বপূর্ণ, কিন্তু দুঃখজনকভাবে আজ এটি সবচেয়ে বেশি উপেক্ষিত। হ্যাঁ, আমি বলছি পর্দা বা হিজাব সম্পর্কে। আজ আমি আপনাকে সেই বাস্তব হৃদয় বিদারক সত্যের সামনে দাঁড় করাতে চাই, যে সত্য জানলে হয়তো আপনার চোখে পানি আসবে আর আপনি বলবেন, আল্লাহ, আজ থেকেই আমি পরিবর্তন হব। হিজাব সম্মানের পর্দা, জান্নাতের পথ, যা আমাদের ঈমান, লজ্জাশীলতা এবং জান্নাতের সঙ্গে সরাসরি সম্পর্কিত। একটু চোখ বন্ধ করুন, এক মুহূর্তের জন্য ভাবুন। ভাবুন, আপনি একা, নিঃশব্দ কবরের অন্ধকারে শুয়ে আছেন। দুনিয়ার কেউ আপনার পাশে নেই। যে মুখ একদিন আয়নার সামনে সাজিয়ে তুলতেন, যে চোখে কাজল দিতেন, যে চুলে সুবাস ছড়াতেন, আজ সেই চুল মাটির নিচে লুকানো, সেই চোখে মাটি ঢেকে গেছে। সেগুলো কি আপনাকে সাহায্য করবে, নাকি আপনি আফসোস করবেন, হায়, যদি আমি দুনিয়ায় আল্লাহর হুকুম মানতাম, যদি আমি পর্দা করতাম? প্রিয় বোনেরা, এক মুহূর্তের জন্য ভাবুন তো, যদি আজ আপনার মৃত্যু হয়ে যায়, আপনার কাফনের কাপড় কি হবে আপনার জীবনের প্রথম পূর্ণ হিজাব? তখন আপনি আর মুখ ঢাকবেন না মানুষের থেকে, ঢাকবেন আল্লাহর সামনে নিজের সমস্ত লজ্জা ও গুনাহ নিয়ে। আজ আপনি নিজেকে সাজাচ্ছেন মানুষকে দেখানোর জন্য, কাল সেই মুখই মাটির নিচে ঢাকা পড়বে চিরদিনের জন্য। আজ আপনি গরমের অজুহাতে হিজাব এড়িয়ে যাচ্ছেন, কাল সেই আগুনের জাহান্নামে কি উত্তর দেবেন আল্লাহর সামনে? আমরা ভুলে যাই, পর্দা কোনো সংস্কৃতি নয়, এটি আল্লাহর ফরজ বিধান। প্রিয় বোনেরা, পর্দা মানুষের তৈরি নিয়ম নয়, এটি আল্লাহর সরাসরি আদেশ। যিনি আমাদের সৃষ্টি করেছেন তিনিই বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। অর্থাৎ হে নবী, আপনার স্ত্রীগণ, কন্যাগণ এবং মুমিন নারীদের বলুন, তারা যেন নিজেদের ওড়না বা চাদর শরীরের উপর টেনে নেয়। সূরা আহজাব আয়াত ৫৯। অর্থাৎ আল্লাহ তাআলা নিজেই আমাদের বলছেন, তোমার দেহ, তোমার সৌন্দর্য আমার দেয়া একটি আমানত, এটি তুমি আমার জন্য লুকাবে, মানুষের চোখের জন্য নয়। যে চাদর আপনি আজ গরমের কারণে পরছেন না, সেই চাদরই আপনাকে কাল জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে ইনশাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিক্ষা দিয়েছেন, নারী হল আওরা, মানে তার দেহ, তার সৌন্দর্য, তার সত্তা সবই আড়াল রাখার বিষয়। তিনি বলেছেন, আল মারআতু আওরাতুন ফাইযা খারাজাত ইস্তাশরাফাহা শাইতানু, অর্থাৎ নারী যখন বাইরে যায়, শয়তান তাকে মানুষের চোখে সুন্দর করে উপস্থাপন করে। তিরমিজি হাদিস 1133। প্রিয় বোনেরা, আজ আমি আপনাদের অনুরোধ করছি, একবার নিজের অন্তরে প্রশ্ন করুন, আমি আল্লাহর আদেশ মেনে চলি নাকি সমাজের দৃষ্টিকে খুশি রাখি? আমি কি নামাজে দাঁড়িয়ে আল্লাহকে ভালোবাসি আর বাইরে এসে শয়তানের সাজে নিজেকে উপস্থাপন করি? আজ আমরা একসাথে বুঝব কেন পর্দা ফরজ, কেন অনেকে এটি হালকাভাবে নেয় এবং কিভাবে এই এক ফরজই আপনার জান্নাতের চাবিকাঠি হতে পারে। হিজাব মানে বেঁধে ফেলা নয়, বরং মুক্তি দেওয়া। অনেকে ভাবে হিজাব নাকি মেয়েদের বন্দি করে রাখে, কিন্তু না বোন, হিজাব কোনো শৃঙ্খল নয়, এটি সম্মানের ঢাল। যে নারী পর্দা করে সে আসলে বলে, আমার সৌন্দর্য তোমার জন্য নয়, আমার সৌন্দর্য কেবল আমার রবের সন্তুষ্টির জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারী হল লজ্জার বস্তু, যখন সে বাইরে বের হয় শয়তান তার দিকে তাকায়। তিরমিজি।
অর্থাৎ একজন নারী যখন বিনা প্রয়োজনে সাজসজ্জা করে বাইরে যায়, তখন শয়তান তার দিকেই দৃষ্টি ঘুরিয়ে দেয় পুরুষদের। আর যেদিন নারী হিজাব পরে, সে শয়তানকে চ্যালেঞ্জ করে, বলে, আজ আমি আল্লাহর বান্দি, তোমার দাসী নই। হিজাবের মাধ্যমে নারীর সম্মান। ইসলাম নারীকে পর্দার মাধ্যমে যে মর্যাদা দিয়েছে, তা কোনো সমাজ, কোনো সভ্যতা কখনো দিতে পারেনি। দুনিয়া বলে নারীর স্বাধীনতা মানে তার ইচ্ছে মতো পোশাক, কিন্তু ইসলাম বলে নারীর প্রকৃত স্বাধীনতা হল সে যখন আল্লাহর হুকুম মেনে নিজেকে রক্ষা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী সুগন্ধি ব্যবহার করে জনসমক্ষে যায়, সে যেন ব্যভিচারিণীর মতো। আবু দাউদ। বোন, আল্লাহর কাছে আমাদের গায়ের সৌন্দর্যের চেয়ে হৃদয়ের সৌন্দর্য বেশি মূল্যবান। যে হৃদয়ে ঈমান আছে, সে কখনো চায় না অন্য কেউ তাকে হারাম চোখে দেখুক। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই শ্রেণীর মানুষ জাহান্নামের অধিবাসী হবে। এক শ্রেণী হল তারা যারা পোশাক পরেও উলঙ্গ। দুই, যারা অন্যদের আকৃষ্ট করার জন্য নিজেদের সাজায়। মুসলিম। ভাবুন বোন, আমরা কি সেই শ্রেণীর নারীদের মধ্যে পড়তে চাই?
আজ যারা বলে, একটু আধুনিকভাবে সাজলে কি হবে, সেদিন তারা আল্লাহর সামনে কাঁদবে, কিন্তু আফসোসের সেই কান্না তখন কোনো কাজেই আসবে না। পর্দা মানে কেবল মাথায় ওড়না নয়, পর্দা মানে দৃষ্টি নিচু করা, আচরণে লজ্জাশীল হওয়া, কণ্ঠে বিনয় রাখা এবং হৃদয়ে তাকওয়া জাগানো। আল্লাহ বলেন, মুমিন পুরুষদের বলুন, তারা যেন তাদের দৃষ্টি সংযত রাখে এবং লজ্জাস্থান রক্ষা করে। আর মুমিন নারীদেরও বলুন, তারা যেন দৃষ্টি সংযত রাখে, লজ্জাস্থান রক্ষা করে এবং নিজেদের সৌন্দর্য প্রকাশ না করে। সূরা নূর, আয়াত 30। হিজাব একটি দোয়া। যখন আপনি হিজাব পরেন, তখন আপনি আসলে দোয়া করেন, হে আল্লাহ, আমাকে তোমার সন্তুষ্টির পথে রাখো। প্রতিদিন সকালে আয়নার সামনে ওড়না গলায় জড়িয়ে নিন এই নিয়তে, আজ আমি কারো সামনে নয়, আমি আল্লাহর সামনে সুন্দর হতে চাই। বাস্তবতা, আজকের দুনিয়ায় আমরা ফ্যাশন নামক এক ভয়ঙ্কর আগুনে পুড়ছি। বোনেরা, যদি জানতেন পুরুষের চোখে একবার তাকালে আপনার গুনাহের কত বোঝা তৈরি হয়, তাহলে আপনি আজই ওড়না টেনে নিতেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই শয়তান তোমাদের শত্রু, তাই তোমরাও তাকে শত্রু মনে করো। সূরা ফাতের, আয়াত 6। শয়তান চায় আপনি আপনার শরীরকে দুনিয়ার চোখে তুলে ধরুন, আর আল্লাহ চায় আপনি আপনার দেহকে জান্নাতের মর্যাদায় ঢেকে ফেলুন। হে আল্লাহ, আমাদের বোনদের হেদায়েত দিন। যাদের এখনও পর্দা গ্রহণ করা হয়নি, তাদের অন্তরে ভালোবাসা দিন আপনার হুকুমের প্রতি। হে আল্লাহ, আমাদের হিজাবকে জান্নাতের চাবি বানিয়ে দিন, আর শয়তানের ফাঁদ থেকে আমাদের লজ্জাশীলতা ও ঈমানকে রক্ষা করুন। প্রিয় বোনেরা, হিজাব কোনো কাপড় নয়, এটি আপনার ঈমানের প্রতীক। যেদিন আপনি হিজাব জড়িয়ে নেবেন, আল্লাহর ফেরেশতারা খুশি হবে আর শয়তান কাঁদবে, বলবে, আজ আমার আরেকজন দাসী হারিয়ে গেল। সুতরাং আজই নিজের কাছে প্রতিজ্ঞা করুন, আমি আল্লাহর বান্দি, আমি আমার রবের হুকুম মানব। তাহলে একদিন ফেরেশতা আপনাকে জান্নাতের দরজায় ডেকে বলবে, এসো, আল্লাহর পর্দা রক্ষাকারী নারী, তোমার জন্য জান্নাত প্রস্তুত।